আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রমজান। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি চমক, এগারোশো পিস কোয়েল পাখির ডিম ফোটানো অটোমেটিক একটি ইনকিউবেটর। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ইনকিউবেটর দেখতে পাচ্ছেন, এটা বিস্তারিত সবকিছু বলা হবে আজকে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, আশা করি কিছু শিখতে পারবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। তো শুরুতেই বলে রাখি, এটা কিন্তু একটা ককসিট বডি তৈরি, দেখতে পাচ্ছেন এটাকে শোলা বক্স বলে। তো অনেকে ভাবতে আমাদের ককসিট বডি এটা তো নরম, ভেঙে যাবে। আসলে তাদের জন্য আমি বক্সের উপরে উঠে দেখাবো যেটা কতটা মজবুত হয়ে থাকে। একজন না, আমরা আজকে দুজন লোক উঠবো, ইতিপূর্বে কিন্তু আমরা তিনজন লোক উঠে দাঁড়িয়েছি। তো দেখতে পাচ্ছেন আমি বক্সের উপরে দাঁড়িয়ে যাচ্ছি। হ্যাঁ, তুমি পেশে দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দুজন লোক উঠে দাঁড়িয়েছে, যে একদম বক্সিতে দাঁড়িয়েছে, কোনো কোনো সাইডে এরকম কিন্তু কোনো ব্যাকআপ নাই। আপনারা দেখতে পাচ্ছেন যে, তো ইতিপূর্বে তারা আমাদের ভিডিও দেখছেন, দেখবেন তিনজন লোক উঠে দাঁড়িয়ে ভিডিও করছে। আশা করি বক্স নিয়ে কিন্তু আর কারো কোনো কনফিউশন থাকছে না। তো আজকে ইনকিউবেটরটি ডেলিভারি হবে কাউসার আহমেদ ভাইয়ের জন্য মাটিরাঙ্গা খাগড়াছড়িতে। ভাই আজকে অর্ডার করেছেন ইনকিউবেটরটি। তো দেখতে পাচ্ছেন এখানে এগারোশো পিস ডিম ফোটানোর মেশিন বলেছে। শুরুতেই আমরা আটশো সেটার, অর্থাৎ ডিম বসবে আটশো আর তিনশো হচ্ছে হ্যাচার। আটটা ট্রেতে আটশো ডিম বসবে। আটশো বলা ঠিক না, কারণ হচ্ছে এক একটা ট্রেতে এক নিরানব্বইটা করে, তো সেই হিসাবে আটশোতে আটটা কম। আর নিচে যে দেখতে পাচ্ছেন জায়গাটা, এখানে হ্যাচিং হবে তিনশো। তো সাউন্ড শুনতে পাচ্ছেন যে ফ্যানের কি স্পিড, মানে জাহাজ ফ্যান বলি এটাকে আমরা, যে প্রচুর স্পিড, যেটা আমরা বারোশো মেশিনে ব্যবহার করে থাকি, সেই ফ্যান কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি, কারণ যাতে কখনোই জাম না হয় ফ্যানগুলো। কন্ট্রোলার নিয়ে যদি কথা বলি, যেটা উন্নত প্রযুক্তির কন্ট্রোলার, ওভার টেম্পারেচার প্রযুক্তি সহ এসটিসি এক হাজার। এই দেখতে পাচ্ছেন ফ্যান, পিছনে কিন্তু একটা ফ্যান। এই ইনকিউবেটরটি এইটাই কিন্তু একটা চমক। কেন চমক বললাম, গরমের দিনে কিন্তু অতিরিক্ত তাপমাত্রা হয়, তো অতিরিক্ত তাপমাত্রা হলে যেটা হয়, তখন ডিম পচে যায়, তখন ওই ফ্যানটির মাধ্যমে কিন্তু বাতাসটা বের করে দেয়। দেখতে পাচ্ছেন ট্রেটি টার্নিং হচ্ছে, এই যে এটা আমি ভিডিওতে দেখানোর সুবিধাতে দুই মিনিট সেট আপ করে দিয়েছি, কিন্তু এটা কিন্তু আপনাদের এক ঘন্টা পর পর টার্নিং হবে। আচ্ছা, ব্যাটারি লাইন নিয়ে যদি কথা বলি, ব্যাটারি সিস্টেমের জন্য কিন্তু আমরা ডাব্লু বারোশো নয় সার্কিটটি ব্যবহার করেছি। আর একটু বলে রাখি, যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য কিন্তু এরকম একটি কন্ট্রোলার একদম গিফট হিসেবে থাকবে, তাই দেরি না করে সাবস্ক্রাইব করুন। আর এটি হচ্ছে টাইমার, অর্থাৎ মোটর যে ঘুরায় সেই টাইমারটা হচ্ছে এটা, টাইমার মডিউল বলি। এটা কিন্তু ডাবলটা দিয়েছে আমাদের পুষ্টি বডি, এটা সিঙ্গেল, সেটা পাতলা বডি। এক কথায় Kayed Incubator এখানে প্রত্যেকটি প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যবহার করেছে, যে কারণে কিন্তু আপনাদের আস্থায় পরিণত হয়েছে Kayed Incubator. পাওয়ার সাপ্লাই নিয়ে একটু কথা বলি, দেখতে পাচ্ছেন যে বড় একটা পাওয়ার সাপ্লাই দিয়েছে। যাদের বাসায় এলইডি টিভি রয়েছে তারা কিন্তু এটার সাথে বেশ পরিচিত এবং এটার দাম সম্বন্ধেও তারা জানেন যেটা কত টাকা মূল্য হয়ে থাকে।
আচ্ছা, ভিতরে একটু দেখাই যে ডাবল ফ্যান ডাবল লাইট, এই জাহাজ ফ্যান অর্থাৎ এত স্পিডের ফ্যান কিন্তু একটা দিলেই যথেষ্ট ছিল, এখানে কিন্তু দুইটা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু তারপর আমাদের কাজের যে কটা কোয়ালিটি, শুরু থেকে ইনশাল্লাহ শেষ পর্যন্ত যতদিন আমরা ব্যবসা করব আমাদের কাজের কোয়ালিটিতে কখনোই ছাড় দিব না, এ বিষয়ে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। দেখতে পাচ্ছেন দুটি ফ্যান কিন্তু ব্যবহার করেছি এবং দুটি হোল্ডার কিন্তু দিচ্ছি লাইট পয়েন্ট। এখানে ভিডিও সুবিধা আছে, আমি খুলে রাখছি এখন। আর এই দুটো লাইট দেখতে পাচ্ছেন, এটি কিন্তু ডিসি, মেশিনটি কিন্তু সম্পূর্ণ এসি ডিসি। তো যাদের বিদ্যুৎ সমস্যা বা লোডশেডিং তাদের কিন্তু আর কোনো টেনশন নাই ইনকিউবেটরটিতে। এক কথায় ইনকিউবেটরটি যারা নেবেন তাদের কোনো কিন্তু টেনশন থাকবে না, সব কিছুই আমাদের ইনকিউবেটরটিতে মনিটরিং করবে। লাইট এখান থেকে সেন্সর দেওয়া আছে দুটো। আর এই যে মিটারটা দেখতে পাচ্ছেন, আমরা কি প্রশ্ন করেন যে এটা কি করবো আমরা, এটা এভাবেই থাকবে। এই যে উপরে মিটারটা, এখানে আপনারা আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই দেখবেন। আর ভিতরে তো একটা মোটর দিয়েছি আমরা, সিক্স ওয়াটের টার্নিং মোটর, খুব ভালো মানের একটি মোটর। তো মোটরটার উপরে কাগজ দিয়ে দিয়েছি বক্সের সাথে, কারণ যখন কুরিয়ারে যাবে অনেক সময় ধাক্কা লেগে এটা লুজ হয়ে যায়, কোনো সমস্যা না হয়। দেখতে পাচ্ছেন ট্রেনে কিন্তু আবার টার্নিং হচ্ছে, যেহেতু দুই মিনিট সেট আপ করে দিয়েছি, কিন্তু একদম এক ঘন্টা পর পর টার্নিং হবে। আমরা আপনাদেরকে এক ঘন্টা সেট আপ করে দিই, অর্থাৎ ডিম নাড়াচাড়া করার কোনো কিন্তু সমস্যা থাকছে না। তো এখন আপনার যদি এত বড় incubator প্রয়োজন না হয়, যদি আপনার একশো ডিম incubator প্রয়োজন হয়, অর্থাৎ অনলি একটা ট্রে থাকবে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু সেটাও রয়েছে। সর্বনিম্ন কোয়েল পাখির একশো ডিম আর হাঁস মুরগির চল্লিশ ডিম থেকে শুরু, সর্বনিম্ন আর কি, এটা সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই। সর্বনিম্ন যেমন শেষ শেষ আছে, কিন্তু সর্বোচ্চ কোনো শেষ নেই, আপনাদের চাহিদা অনুযায়ী তৈরি করে দেওয়া হবে। আর আমাদের কাছে কিন্তু হিট বাল্ব রয়েছে, দেখতে পাচ্ছেন এই ভাই কিন্তু অর্ডার করেছে আজকে। হিট বাল্বের কাজ কি, আপনি চাইলে আপনার বেডরুমে ব্যবহার করতে পারেন শীতের দিনে শীত রুম গরম রাখার জন্য। চাইলে আপনি বাচ্চা ব্রুডিং করতে পারবেন এই লাইট দিয়ে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আলোটা কিন্তু উপরে যাবে না, সম্পূর্ণ আলোটা নিচে পড়বে এবং প্রচুর তাপ, দুইশো পঞ্চাশ ওয়াটের একটা লাইট। এমনিতে সাধারণত আমাদের দুইশো ওয়াটের লাইটগুলো, এই কাঁচের লাইট যে আছে দুইশো পঞ্চাশ ওয়াট তিনশো ওয়াট, তার দশ গুণেরও কিন্তু বেশি হিট হচ্ছে এই লাইটে। বঙ্গমাতা অরিজিনাল দেখতে পাচ্ছেন, এই যে অরিজিনাল কিন্তু লাইট একটি, এবং পুষ্ট গ্লাসেরটা, পাতলাটা কিন্তু বেশি দিন টিকে না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। দেখতে পাচ্ছেন যে পিতল, পিতল এটা খুবই ভালো মানের, যাদের প্রয়োজন আপনারা নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে খাবারের পাত্র পেয়ে যাবেন। আমি দুটো খাবার পাত্র আপনাদেরকে দেখাচ্ছি, এই যে একটা ফাঁকা ছোট আর একটা ফাঁকা বড়, এখানে আঠাইশটা ফাঁকা রয়েছে। এটা কোয়েল পাখির জন্য। খাবার কিন্তু নষ্ট করে ফেলে দেয়, দেখা যায় খাবার দিলে অর্ধেকের বেশি খাবার নিচে ফেলে দেয়, তারপর ময়লা মাখা খাবার কিছু পাখিতে খায়, আবার ওইটা খেয়ে অসুখও হয়। তো এখন থেকে কিন্তু আর আপনাদের খাবারও অপচয় হবে না, আপনাদের হাঁস মুরগি পশু পাখি কিন্তু অসুস্থ হবে না। দেখতে পাচ্ছেন এই যে এখানে আঠাশটা ফাঁকা আছে দুই সাইডে, খাবার দিয়ে দিবেন, এখান থেকে কল্লাটা ভিতরে দিয়ে মাথাটা তারা কিন্তু খাবার খেয়ে নেবেন। এটা হচ্ছে হাঁস মুরগির জন্য। যে বড় ফাঁকাটা হচ্ছে হাঁস মুরগির জন্য। খুবই সাশ্রয়ী মূল্যে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। তো যাদের এগুলো প্রয়োজন এবং পোলট্রি সেক্টরে যত ইকুইপমেন্ট রয়েছে আমাদের কাছে কিন্তু সব পেয়ে যাবেন আপনারা। যাদের এই সমস্ত প্রয়োজন incubator কিংবা খাবার পাত্র কিংবা হেডলাইট, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা কিন্তু মালামাল ডেলিভারি ক্ষেত্রে কিন্তু চব্বিশ থেকে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টা সময় নিয়ে থাকি বুকিং দেওয়ার পরে। আপনার কাছে সর্বোচ্চ আটচল্লিশ ঘন্টার মধ্যে মাল হাতে পেয়ে যাবেন এবং ক্যাশ অন ডেলিভারি সিস্টেম কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি, অর্থাৎ মাল হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।